Kali Puja র রাত্রে যারা মামলা মোকদ্দমায় জেরবার হয়ে রয়েছেন তারা কিন্তু মুক্ত হতে পারেন। কেমন করে? 28টি গাঁট হলুদ সংগ্রহ করুন, শুকনো, সেই সঙ্গে 28টি হলুদ ফুল, সেই সঙ্গে 28টি প্রদীপ এবং 28 খিলি পান। এই কটা জিনিস সংগ্রহ করে 28টা ঘিয়ের প্রদীপ জ্বেলে দিন, নিচে একটা হলুদ কাপড় বিছিয়ে দিন এবং প্রদীপের অভিমুখটা উত্তর দিকে করে দিন। এইভাবে বেশ কিছুক্ষণ প্রদীপ জ্বলবার পর সাদা সর্ষে প্রদীপের উপরে ছড়িয়ে দিন এবং মনে মনে প্রার্থনা করতে থাকুন, আপনার মামলা মোকদ্দমার ভার আপনার কাঁধ থেকে নেমে যাচ্ছে। শুধু তাই নয়, এই প্রক্রিয়ায় প্রার্থনাটা শেষ হলে প্রতিটি প্রদীপকে জ্বলন্ত অবস্থায় নিয়ে গিয়ে কোনো পুকুর পাড়ে, নদীর ধারে, কুয়োর ধারে বসিয়ে দিয়ে চলে আসুন। দেখুন, নিশ্চিতভাবে মামলা বিজয় আপনার হবে। মামলা যতই এগেনস্টে চলে যাক, আপনার ফরে রায় হবে। আপনি আইন এবং মোকদ্দমার প্যাঁচ থেকে চিরতরে মুক্ত হয়ে যাবেন।